শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন এই মাত্র পুজো হলো, বুঝতে পারলে? আজকে অনেকটা মানে দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে মানে কি, আস্তে আস্তে কাজ করছি। কৃষ্ণা দিয়ে এসেছে, তাও বসে বসে গল্প করছিলাম। মা এখন ফোন করেছে, মায়ের সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম। তারপরে মা বলছে, তুই 11:30 বেজে গেল এখনও পুজো হলো না? আর বলছি, না গো মা, আজকে একটুখানি রয়ে বসে গল্প করে করে কাজ করছি। মা বলছে, কেন রান্না বান্না করতে তো তোর দেরি হয়ে যাবে। বলছি না, আজকে আমি একটুখানি ছুটি পেয়েছি, বুঝলে। আজকে কর্তামশাই বলেছে যে ও এসে তরকারিটা বানাবে, তাতেই আমি খুব খুশি। কিন্তু কাজের কম নেই, কুটে বেটে সমস্ত কিছু রেডি করে দিতে হবে, তবে তো সে রান্নাটা করতে পারবে বলো। আর ওই যে খুন্তিটা নাড়তে হবে না, তাতেই মনে হচ্ছে কি একটা শান্তি পেলাম, আমার কাজ একটু কম হলো, একটু ছুটি পেলাম, এতেই খুশি। বলে গেছে ভালো করে কুটে বেটে ধুয়ে রেখে রেখে দেবে। এনেছে মটন, সেই মটনটা উনি আজকে রান্না করবে। তা ঠিক আছে। আর একটুখানি লাল নোটে শাক এনেছে, ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আজকে আনেনি, ওটা কালকে এনেছিল বিকেলে। এবারে ভাবছি ওটা যদি আজকে না করে ফেলি, ফেলে দিতে হবে। অন্য শাক দেখবে মোটামুটি থাকে, একদিন দুদিন রেখে দিলে না ভালো থাকে, কিন্তু ওই লাল নোটে শাকগুলো একদম ভালো থাকতে চায় না। আজকে নিয়ে এসে আজকেই খেয়ে নিতে হবে এরকম ব্যাপার, তা নাহলে ফেলে দিতে হবে। তাই জন্য নোটে শাকটা ভাজা করব আর মটনের কুটে বেটে রাখি। কোটা বাটা করতে বসে পড়েছি। আর এই যে পেঁপে, আজকে একটুখানি মটনে পেঁপে দেবে বলেছে, তাই পেঁপেটা কাটতে হবে। আর এই যে লাল শাক কালকে বিকালে এনেছিল বলে বেছে রেখে দিয়েছিলাম। আগের দিন রাত্রিরে যদি এরকম কাজ একটু সেরে রাখা হয় না, তাহলে একটু দেরি হয়ে গেলেও পরের দিন সকালে আর ঝামেলা থাকে না। সব গোড়াগুলোকে কেটে আর রেখে দিয়েছিলাম, এখন খালি কুটবো আর ধোবো, ব্যাস ভাজা হবে। আমার জন্য একটুখানি পেঁপে ভাতেও দেবো, কেননা আমি মটনের ঝোল ফোল ওইসব মটন ফটন খাবো না তো বেশি, তার জন্য। আর একটু শাক ভাজা করব, ব্যাস। এই এক পিস মটন দিয়েই এক পিস আলু দিয়ে খাওয়া হয়ে যাবে, কিন্তু পেঁপেটা একটুখানি ভাতে দেবো আমার জন্য।
কর্তামশাই একবার বাড়িতে এলো, এসে এখানে এই যে মটন বসিয়ে দিয়ে চলে গেছে। বলছে আজকে প্রেশার কুকারে করতে হবে না, আজকে এতেই হবে। তার জন্য তাড়াহুড়ো করে আগে প্রথমে ভাতটা করে নিলাম, নিয়ে আর ওই যে কষে টষে বসিয়ে দিয়ে গেছে। বললো এই এখন 1 ঘন্টা ধরে হোক, আজকে কুকারে খাবো না। হ্যাঁ তবে ঠিক আছে, ছোটো গ্যাসটা তাড়াতাড়ি ফাঁকা করে দিলাম, ওতেই বসিয়ে দিয়ে চলে গেছে। ভাবলাম যে হয়তো শাকটা ভাজা করব আর ব্যাস আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। ও মটনটা বসিয়ে দিয়ে চলে গেল, আর আমি শাকটা ভাজলেই হয়ে যেত। তো আবার কি এনেছে দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। মাশরুম নিয়ে চলে এসেছে, বলে তুমি খেতে ভালোবাসো, ছেলেরাও খেতে খুব ভালোবাসে, তো তার জন্যই নিয়ে এসেছে। আর এত আজকে বিচ্ছিরি গরম হচ্ছে না, তার জন্য এখানে বসেই কাটলাম। এবার কেটে গুছিয়ে এইটা এখন আমাকে করতে হবে। এইটা আমি রান্না করি, আর এখানে মটনে মোটামুটি হাত দিতে হবে না, যা জল দিয়ে গেছে তাহলে এইটা আমি করে নেব। ব্যাস ওইটা করে আর এই শাক ভাজাটা ভাজলেই হয়ে যাবে। ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে আজকে, যেহেতু উনি একটুখানি রান্না করে দেবেন। বাবা সেই ঘুরে ফিরে দেরি হয়ে গেল। আমার সেই যেরকম দুটো ভাগে থাকে সেরকম ভাগের কাজ ভাগেই পড়ে রইল। বেকার এসে বরং আমার লেট করিয়ে দিল জানো। ওই এসে গেছে যেহেতু তাড়াহুড়ো করে আগে জোগাড় করে দিতে হলো, যে মটনটা বসাবে তাড়াহুড়ো করে মটন ধুয়ে আলু তারপরে এটা কি পেঁপে পেঁয়াজ টমেটো সব কেটে বেটে এখানে যেন ঝড় বয়ে গেল এক্ষুনি। সেটা যদি তোমাদের দেখাতে পারতাম না খুব ভালো হতো। একদম ঝড় তুলে দিয়ে গেল। এখন এবারে এইগুলো করি। আর কি একদম যেন হচ্ছে থাকা যাচ্ছে না পাখা মানে ফ্যানের নিচে ছাড়া। ওই জন্য আমি ওখানে চলে গেলাম, তুমি এখানে আমি কুটে বেটে দিয়েছি, যা পারো করো, আমি ওখানে বসে বসে ধীরে ধীরে এটা কেটে নিই। এগুলো আবার একটুখানি ঝামেলার কাজ থাকে, ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর কাটতে হবে। তো এসব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এখন চলে গেছে, এবারে আমি এগুলো বসাই। আর সাথে নিয়ে এসেছে এরকম কলমি শাক। তো এখন বেলা হয়ে গেছে এমনিতেই রান্না করতে করতে, এগুলো এখন আর বাছবো না, এখন রেখে দিই, ফ্রিজে রেখে দিই, কালকের কথা কালকে হবে। কি সুন্দর একদম কচি কচি শাক।
বলছে এখনই তো বেছে রাখতে হবে। তো আমি, না বাবা, এখন আমার টাইম নেই। আর আজকে একবার পার্লারে যাব। কর্তামশাইকে বলেছি যে তাড়াহুড়ো করে রান্না করছি, তুমি একটা করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেই যখন বেরোই প্রথমে সেই কথা বলেছিলাম যে তুমি যেগুলো তরকারিটা করে দেবে তাহলে এ করি, আমি আজকে পার্লারে যাবো, একটুখানি চুলটা কাটবো। ও বাবা, যেই শুনেছে পার্লারে যাব, অমনি একদম না চুল ফুল কাটতে হবে না, পার্লারে যেতে হবে না। না, বছরে একবার চুল কাটি, একটুখানি ডগটা খালি একটুখানি কাটি, ব্যাস, সেইটার জন্যই আবার বাড়িতে তুলকালাম লেগে যাচ্ছে। না, আজকে আমি চুলটা একটুখানি কাটতেই যাব পার্লারে। তো দেখি কখন সময় পাই, এইসব রান্নাবান্না করে খেয়ে গুছিয়ে তারপর যাব বলে ঠিক করেছি। ব্যাস, মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে ঝোল বন্ধ করে দিয়েছি, মটনের ঝোল একটু পাতলা পাতলা বানিয়েছে। ওদের তিন বাপ বেটার সব দুবেলা হয়ে যাবে, ওবেলা কটা রুটি করলেই হয়ে যাবে। আর এই যে শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে মাশরুমের তরকারিটা এরকম করে বানিয়েছি। তো ব্যাস, রান্না বান্না কমপ্লিট, এটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া। এবার রান্না করতেই দেরি, খেতে আর দেরি নেই। রান্না হয়ে যাক, তারপরেই খাওয়া দাওয়া। রান্না হবে ঘন্টা তিনেক ধরে, আর খাওয়া 2 মিনিটেই শেষ। খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়লাম পার্লারে। মেয়েটাকে ফোন করলাম, বলছি কিনা তুমি এখনই চলে আসো। ওই দেখো বসে আছে চুপচাপ, একা একাই দেখতে পেলাম, আর তো কাউকে দেখতে পাইনি, একাই বসে আছে। তো চলো, সংসারের সমস্ত কাজ গুছিয়ে এখন বেরিয়ে পড়েছি নিজের জন্য। এরম টাইমেই যেতে বলেছিল যে একটুখানি বিকেল বিকেল করে আসবে।
আর বাড়ি ফিরতে ফিরতে বেশ সন্ধে হয়ে গেছে জানো। আমি তো হন্তদন্ত হয়ে বাড়ি ফিরছি যে ছাদে জামা কাপড় আছে, তারপর সন্ধে দিতে হবে, ছেলেগুলো ঘুমাচ্ছিল, এরকম অবস্থা। তো তারপর এসে দেখছি না, আমার ছোটো ছেলে সবে ধূপকাঠিটা হাতে করে নিয়ে নিচে নামছে। আমি বলছি, বাবা তুই সন্ধে দিয়ে দিলি? বলছে, হ্যাঁ মা, আমি ধূপটা দিয়ে দিয়েছি। আমি যাকে কী ভালো করেছিস রে। আর ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নামিয়ে নিয়ে এসেছে, নিয়ে এসে এই স্টিলের খাটের মধ্যে সব মানে আর কি ফেলে রেখেছে। আছি যাকগে, আজকের কাজটা খুব ভালো করেছিস, সন্ধ্যের মধ্যে তুলে নিয়েছিস, ভালো হয়েছে। আমি তো তাড়াহুড়ো করে আসছি, ভাবছি মনে হয় সব পড়েই আছে, তোরাও মনে হয় ঘুমাচ্ছিস, এরম ভাবলাম। তো যাই হোক, তারপর এসে চা করলাম, খাওয়া দাওয়া হলো। আর এখন এই যে আটা মেখে রেখে দিয়েছি, রাত্রিবেলা শুধু কটা রুটি করব। ওবেলা তো তরকারি ফরকারি সবই আছে, আর কিচ্ছু করার নেই। আর চলো আজকে এই শুধু রুটি করলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।